হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সমস্ত আবাস তালিকাভুক্ত মানুষদের জানানো যাইতেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস তালিকার যে টাকা ছাড়ছেন, সেই টাকা থেকে, সেই টাকা আপনাদের বাড়ি বানানোর টাকা, সেই টাকা থেকে অবশ্যই আপনারা বাড়ি বানান। আমাদের কোনো কর্মী, আমাদের কোনো নেতৃত্ব বা কোনো স্টাফ বা কোনো দালাল যদি আপনাদের কাছে কোনো রকম কোনো পয়সা চায়, তো আপনারা সেইখান থেকে কোনো কমিশন দেবেন না। আর এই টাকা আপনাদের বাড়ি বানানোর টাকা। কোনো ব্যক্তি যদি আপনাদেরকে টাকার জন্য ভয় দেখায় বা জোর করে, আপনারা আমাদের গ্রাম পঞ্চায়েত অফিস অথবা আমাদের দলীয় কার্যালয়ে অভিযোগ জানান, আমরা সেই ব্যক্তির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব।
আবাস যোজনার টাকা কাউকে না দেওয়ার আবেদন জানিয়ে মাইকে প্রচার তৃণমূলের। আবাস যোজনায় কাটমানি খাওয়ার অগুন্তি অভিযোগ রয়েছে। তবে এবার আবাস যোজনায় উপভোক্তাদের সতর্ক করতে শুরু হলো সচেতনতা প্রচার। আবাস যোজনার বাড়ির টাকা কোনো দালাল, কোনো কর্মী বা কোনো অফিসার কাটমানি চাইলে তাহলে তাদের ফাঁদে না পড়ে সরাসরি তৃণমূল পঞ্চায়েত কার্যালয়ে জানানোর জন্য মাইকে করে প্রচার করেন দুবরাজপুর ব্লকের হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তারা হেতমপুর পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে গিয়ে মাইকে করে এই বার্তা প্রচার করেন। তারা জানান, এরকম যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায়, তাহলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এদিন উপস্থিত ছিলেন হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি অভিনিবেশ রায়, হেতমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সবুর আলী, গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ হেরাস তুল্লাহ সহ অন্যান্য কর্মীরা। অন্যদিকে দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা জানান, আমার মনে হয় এই ধরনের প্রচার করা মানে পরোক্ষ চুরি করা।
পরিবারকে আবাস প্রকল্পের টাকা দিচ্ছেন, অলরেডি দিয়ে দিয়েছেন, সেই সমস্ত পরিবার ব্যক্তি, কোনো সদস্য, কোনো নেতৃত্ব বা কোনো দালাল ব্যক্তিকে অসৎ উপায়ে যদি কেউ টাকা চেয়ে থাকে, আপনারা কাউকে টাকা দেবেন না।
অতি সত্বর হেতমপুর অঞ্চল তৃণমূল সেই ব্যক্তির বিরুদ্ধে আইনগতভাবে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। অনুরোধ জানাচ্ছি, আপনারা কারো দ্বারা প্রেরিত না হয়ে আপনারা ডাইরেক্ট হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয় বা হেতমপুর অঞ্চলে দেখা করবেন।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।